নমস্কার, শুভ সকালের একরাশ মিষ্টির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন দাঁড়িয়ে আছি নামহট্ট ভবন 1। আজ দেখব এই নামহট্ট ভবনে রুম রেট কত থেকে স্টার্ট এবং নামহট্ট ভবন টোটাল কতগুলো অ্যাপার্টমেন্ট আছে, কতগুলো রুম আছে, সেই সমস্ত কিন্তু তথ্য আজ থাকবে এই ভিডিওর মধ্যে। এই হলো নামহট্ট ভবন, যেটার গেট নাম্বার হলো 2। এটা দিয়ে হচ্ছে মেন প্রবেশপথ, অর্থাৎ এটা দিয়েই কিন্তু পাবে এই নামহট্ট ভবনের রিসেপশান। এই নামহট্ট ভবনে প্রবেশের জন্য এই হলো মেন গেট। এখানে প্রবেশের পর কিন্তু সমস্ত কিছু এখানে ফেসিলিটিস আছে, যেমন নামহট্ট গিফট শপ আছে কোথায়, ফার্স্ট ফ্লোরে। You are in under CCTV, সমগ্র ফ্লোর কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতার মধ্যে পড়ে। এখান দিয়ে যাওয়ার পর যদি তোমাদের দেখতে হয় তাহলে দেখতে পাচ্ছ নামহট্ট ভবনের টোটাল অ্যাপার্টমেন্ট। এখানে বহু ভক্তের সমাগম হয়েছে, তাই জন্যে কিন্তু প্রত্যেকটা ঘর একদম কাপড় জামা মেলা আছে, কারণ এটা শীতকাল, রোদ সেভাবে না থাকায় বাইরে শুকোতে দিয়েছে। এখানে কিন্তু শুকোতে দেওয়ার জন্যেও খুব ভালো দড়ি দিয়ে দড়ি করা আছে, যেখানে মানুষ তাদের ভেজা পোশাক আশাক মেলে রাখতে পারবে। নামহট্ট ডেভোটিশন গিফট শপ, এটার ওপেনিং টাইম হচ্ছে 9:30 থেকে বেলা 12:30 অবধি এবং বিকেলবেলা 4:30 থেকে 6:30 অবধি, অর্থাৎ দুটোই কিন্তু 2 ঘন্টা সময় নিয়ে এই গিফটের দোকান খোলা থাকে। এবার যদি দেখাতে হয় এই ফ্লোর ঠিক কতটা বড়, তাহলে তোমরা দেখতে পাবে বিশাল বড় একটা এরিয়া নিয়ে তৈরি। এটা হচ্ছে নামহট্ট ভবন 1। এটা কিন্তু সম্পূর্ণ বাস্তু মেনটেন করে করা হয়েছে। সাউথের প্রত্যেকটা সিনেমায় কিন্তু রয়েছে এই রকম স্টাইল। প্রত্যেকটা বাড়ির মাঝে রয়েছে তুলসী মঞ্চ এবং চতুর্দিকে রয়েছে দেওয়াল। বিশাল বড় একটা স্পেস, খোলা আকাশ। এবার যদি বলা হয় লিফট, এখানে কিন্তু লিফটের ব্যবস্থাও আছে, যাতে সাধারণ মানুষ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট তারা কিন্তু এর ওপরে চেপে যাদের যত তলায় রুম আছে সেই রুমও কিন্তু যেতে পারবে। এছাড়া এখানে যেটা আছে সেটা হচ্ছে নামহট্ট কার্যালয় অফিস। এখানে তোমাদের যাবতীয় যা প্রশ্ন আছে সেই প্রশ্ন তোমরা করতে পারো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে এখান থেকে তোমরা প্রশ্ন করতে পারো, বা রুম আছে নাকি এমন বিষয়েও কিন্তু জিজ্ঞাসা করে নিতে পারো। গৌরনিতাই সেবা সংকল্প অফিস একই জিনিস। রিসেপশন হচ্ছে এইদিকে, এখানে অ্যারো দেওয়া আছে, এই হচ্ছে রিসেপশন। যথেষ্ট বড় একটা প্লেস। রিসেপশন কিন্তু অনেকটাই বড় জায়গা, যেখানে ভক্তরা অপেক্ষা করতে পারবে তাদের লাগেজ নিয়ে, কোনো রকমের যাতে অসুবিধা না হয়ে থাকে। এই হলো নামহট্ট ভবনের ব্যালকনি। এখান দিয়ে তোমরা বেরিয়ে সরাসরি রাস্তা দেখতে পাবে।
এখানে যেমন রয়েছে রাস্তার মধ্যেই, রাস্তার ওপরেই একদম বাইরের মেন গেট, এখান দিয়েও বেরোনো যায়, কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। নামহট্ট ভবনের এটা হলো নাম্বার 1 গেট, মেন রাস্তা, অর্থাৎ মায়াপুরের বাইরের রাস্তাটা হলো এইটা। আর বাইরে থেকে নামহট্ট ভবন ঠিক কেমন দেখতে হয়, এই হলো তার সৌন্দর্য। রাস্তা থেকে নামহট্ট ভবন যখন খোলা থাকবে, এই রাস্তা দিয়েও কিন্তু প্রবেশ করা যেতে পারে। এখানে প্রবেশ করলেই কিন্তু দেখতে পাওয়া যাবে রিসেপশন। এই হচ্ছে নামহট্ট ভবনের ফ্লোর নাম্বার 1। এখানে কিন্তু গিফট শপ আছে এবং বিভিন্ন ধরনের রুম পাওয়া যায় এখানে। এখানে কিন্তু লেখা আছে ধূমপান নিষেধ এবং দ্বিতল অর্থাৎ ফার্স্ট ফ্লোরে রুম নাম্বার 23 থেকে 47 পর্যন্ত আছে। এখানে টোটাল 23 থেকে 47 নাম্বার অবধি রুম আছে। চতুর্দিকে মানুষজন থাকায় জামা কাপড় মেলা হয়েছে। ঠিক এমনই কিন্তু বিশাল ফ্লোর জুড়ে সমস্ত জায়গায় অ্যারো করা আছে, কোথায় মানুষ থাকতে পারবে এবং কত নাম্বার থেকে কত নাম্বার রুম অবধি শুরু। এই হলো নামহট্ট ভবন 1-এর সমস্ত অ্যাপার্টমেন্ট। এইবার চলে যাব সরাসরি এখান থেকে নামহট্ট ভবন 2 দেখার জন্য, সেই জায়গাটা কেমন এবং রুম রেট কেমন দেখার জন্য। নামহট্ট ভবনে যারা শৌচাগার বা বাথরুম যেটা আছে সেটার জন্য কিন্তু এটা মহিলা, এটা পুরুষ, যাদের দরকার তারা নিয়ে নিতে পারবে। বেরিয়ে আসলাম এখন ঠিক যেখান দিয়ে প্রবেশ করেছিলাম নামহট্ট ভবন 1-এ দেখার জন্য। উঠলাম সেই রাস্তায়। এবার দেখব নামহট্ট ভবন 2, সেটা ঠিক কেমন দেখতে। এখান দিয়ে মাত্র দু পা হাঁটলেই পৌঁছে যাব কিন্তু আমরা নামহট্ট ভবন 2 এর মেন গেটের দরজার সামনে। এখানে কিন্তু গাড়ি, চার চাকা সমস্ত কিছু রাখার খুব সুন্দর সুব্যবস্থা করা আছে। তার মধ্যে যেমন এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে কিন্তু সাইকেল, মোটরসাইকেল, চার চাকা রাখার জায়গা আছে। চলে আসলাম নামহট্ট ভবন 2। যদি কেউ এই রাস্তা দিয়েও প্রবেশ করে তাহলে কিন্তু রিসেপশান ওখানে অ্যারো করা আছে, যেটা দেখালাম সেইখানে চলে গিয়ে রিসেপশানে দেখা করতে হবে। এইবার আসলাম নামহট্ট ভবন 2। এই যে কাঁচের দরজা দেখতে পাচ্ছ, এর ভেতরে কিন্তু খাবার খাওয়ানো হয় সকালে, দুপুরে, রাত্রে। এই হলো নামহট্ট ভবন 2। এখানে সিঁড়ি একতলা অবধি, এখানে সিঁড়ি আছে মোটামুটি পঞ্চম তলা অবধি, কিন্তু লিফটের ব্যবস্থা আছে মোটামুটি 1 নম্বর ফ্লোরের পর থেকে। এদের বিশেষ ব্যবস্থা এই কারণেই করেছে, অনেকে অযৌক্তিকভাবে কিন্তু লিফট ব্যবহার করে থাকে। যে সমস্ত বাচ্চারা আছে যারা কখনো লিফটে চাপেনি, তারা বারবার লিফটে ওঠানামা করে, তাই সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা একটা বিপর্যস্তই পড়তে হয়। সেই জন্যে লিফট এরা করেছে খুব বুদ্ধিমানের সাথে দোতলার ওপর থেকে।
নামহট্ট ভবনের এই হচ্ছে সুন্দর সেই রূপ, এই হচ্ছে পুরো অ্যাপার্টমেন্ট। এখানেও কিন্তু বহু ভক্তের সমাগম হয়েছে, যারা তাদের ভিজে পোশাক আশাক এখানে মেলে রেখেছে। চতুর্দিকে কিন্তু দড়ি দিয়ে বাঁধা আছে, যাতে পোশাক আশাক তারা ভেজা পোশাক আশাক এখানে শুকোতে দিতে পারে। যদি মেঝের কথা বলা হয় তাহলে দেখো সাদা লাল টাইলস বসানো আছে, যাতে দেখতে সবটাই একরকম হয় এবং কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে জল পড়লে বা বৃষ্টি পড়লে কিভাবে সেই জল বের করে। যেহেতু এটা কিন্তু খোলা আকাশ, তাই এখানে এই ফ্লোরের চতুর্দিকে কিন্তু এই রকম ড্রেন মতো করা আছে। ঠিক ওইদিকে একটা দেখালাম, এইদিকে একটা দেখালাম, এইরকম কিন্তু চতুর্দিকে ড্রেন করা আছে, যেখানে জল পড়লে সম্পূর্ণটা কিন্তু বেরিয়ে যাবে। ঠিক এইবার এই জায়গাটাতে রয়েছে দেখো কত সুন্দর তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চ দুটো আছে, যেখানে এই মুহূর্তে তুলসী গাছ লাগানো নেই, তবে সময় আসলে তারা ঠিক একটা ব্যবস্থা করবে। অনেক ক্ষেত্রে কী হয়, যখন দর্শনার্থীরা সকাল সকাল এখানে প্রবেশ করে তখন কিন্তু এখানে বসেই অনেকে খাবার খেয়ে নেয়। এই মুহূর্তে দর্শনার্থী সেভাবে নেই, তাই সেভাবে এখন খাওয়ার ব্যবস্থা নেই। তাই যারা যেই ভবনে আছে সেই ভবনে খাবার জায়গাতেই গিয়ে খাবার দাবার খাওয়া হচ্ছে। সেই রাস্তা দিয়ে যদি একটু আসা হয় তাহলে এখানেও কিন্তু একটা খুব ভালো সেম জিনিস বড় অ্যাপার্টমেন্ট আছে, ওর গায়েই লাগোয়া। এখানেও কিন্তু তুলসী মঞ্চের ব্যবস্থা আছে। একটু তোমরা বুঝতে পারবে বিশুদ্ধ জল এবং মুখ ধোয়ার জন্য জলের ব্যবস্থা করা আছে। এই হলো টোটাল নামহট্ট ভবন 2 এর সমস্ত ফ্লোরের ইতিহাস এবং কেমন এখানের আবহাওয়া, কেমন এখানের পরিবেশ, সেটা তোমাদের শেয়ার করলাম। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এখানের রুম রেট কেমন। এবার আসি রুম রেটের কথায়। নামহট্ট ভবনের রুম রেট শুরু মোটামুটি 300 টাকা থেকে শুরু। এখন যেহেতু একটু সিজন, তাই সেক্ষেত্রে 300 থেকে মোটামুটি আপ টু, যেটুকু আমি রিসেপশানে জিজ্ঞাসা করলাম, রিসেপশানে বললো 300 টাকা থেকে আপ টু 3500 টাকা অবধি কিন্তু এখানে রুম আছে। এবং এখানে জিএসটির কোনো ব্যাপার নেই, কারণ এগুলো সব ধর্মশালা। এখানে মানুষজন এবং ভক্তরা আসেন খুব অল্প টাকার মধ্যে, সেই জন্যে এখানে রুম রেট 300 টাকা থেকে রাখা হয়েছে। তো যদি কেউ ভেবে থাকো যে এরকম মায়াপুরে এসে নামহট্ট ভবনে থাকবে, তবে আমি তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো তো নামহট্ট 2-এ তো অবশ্যই তোমরা আসো এবং থেকে দেখো কেমন লাগে। এটুকু আমার বিশ্বাস, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা যাই হোক, এই ছিল নামহট্ট ভবনের total video, total room tour, total ফ্লোরের পরিবেশ। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম সুন্দর সুন্দর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্যে বাই।